কাকা।
হ্যাঁ কাকা।
হেন গের।
এখানে মাল উঠাইতেছি।
আরে বেটা, এনো মাল কাজ কোন দিকে চলে?
কাজ চলে রহিন্দে।
ওইদিকে?
জি।
আর মাল উঠাইতেছো ইন্দে। এই টাইলস ভাঙে না যায়, বুঝছো?
হ্যাঁ। আচ্ছা।
কোন অবস্থায় টাইলস ভাঙে না যায়, ঠিক আছে? সুন্দরভাবে এভাবে বিছাই দিবা, কথা বুঝছো?
হ্যাঁ, ঠিক আছে।
টাইলস ভাঙলে কিন্তু আরো কাজের থেকে ক্ষতি বেশি হইব বাপ।
আচ্ছা।
ক্ষতি করো না। ও, এদিকে চলে, হ্যাঁ?
জি।
পরে আবার এদিকে যাইবো না?
হ্যাঁ, এখান থেকে ঘুরে এখান থেকে যাওয়ান লাগে আর কি। এনে গ্রিল টিরিল সব কাটে নাই, কিছু নেই, মাল উঠান জানা, নামান জানা, পানি ঢুকান জানা, প্রচুর ঝামেলা এনে।
বিরাট ঝামেলা দেখি। হ্যাঁ?
এনে মালের কোনো কাজের কোনো হয়তো মুভি না আছে।
মমিন কই? এ মমিন, এই মাল টাল কেমনে নেয় ওই গ্রিলের ফাঁকি দিয়া?
ভাই গ্রিলের ফাঁকে দিয়ে আর আমরা উঠা নামা করি নিচ দিয়ে,
নিচ দিয়া।
এভাবে তো আর ভাই কাজ করা যাবে না।
তা আমি তো তোমার কথা নাকি জিগাইলাম, তুমি কইলে আগ্রাবাদ দিয়া।
আগ্রাবাদ দিয়ে আমি তো মানুষ, আপনি বাসা থেকে
এই বিল্ডিং এর বাহিরে যাওয়ার জায়গা নাই না?
না মালিকের কয়ে
হ্যাঁ, আরে এই পানি কই দিয়ে নেও আর কই দিয়ে কি নেও? হ্যাঁ, এন্দের কি অবস্থা, এন্দের কি অবস্থা?
পানি পথ দেনে।
হ্যাঁ, ওইখান দিয়ে দেখি তো, ওইখান দিয়ে, ওইখান দিয়ে। এন্দেও তো একই অবস্থা, গ্রিল তো কাটা নাই কোনো দিকে, গ্রিল কাটা নাই না, একটা গ্রিলও তো কাটা নাই। এ রাসেল, এই ইট যদি একটা পরে তাহলে নিচে কি অবস্থা হইব? এই যে, এই যে, এই যে লড়তাছে।
অবস্থা না রাখে মুখে নামায় আর আমাদের মাথার উপরে নামায় তো মাথার উপরে আমাদের না রাখে
হ্যাঁ, এনে ফানি লাগে, ইট লাগে, বাঁশ লাগে, কত কিছু লাগে। তো এটা গ্রিল একটা কাটাইতে কইয়া গ্রিল কি কাটতে রাখে নাই?
না কাটা নাই।
হ্যাঁ, এত কষ্ট করে এভাবে কি আর কাজ করা যা? এটা কোনো কথা হইলো? এভাবে কাজ করা যাইবো? হ্যাঁ
অনেক কষ্ট হয় এটা কাজ করতে, অনেক এই যে এইগুলো অনেক রিস্ক, রাখা যায় না।
হ্যাঁ, এগুলা রিস্ক না যদি একটা পড়ে যা?
একটা টান দিবার সময় একটা লাড়া ছাড়া
পানি গ্রিল কাটবো, পানির পাইপটা সরানি কথা কইছি, করে সরাই যাচ্ছে না এখন।
এটা কোনো কথা হইলো?
তারপর ক্লাম খুলে খুলে ইয়ে করে আবার কাজ করতেছে।
আজকে কেলাম মেলাম খুললে পানি ভাই কিনতে বানিয়ে দিতে।
এখন কি করস, বালতি একটা বাইরে রাখছস?
বা যেটা লাগাচ্ছি দীপু আছে গেলাম আছে না, মুখটাই বরাবর কাটছে মাছ দিয়া, ওইটাতে ভিতরে পানি দিয়া বাইরে আসলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার থেকে তো আমার মনে হয় যদি এখানে তিনটা গ্রিল কাটতে রাখতো, তিনটা গ্রিল পরে তো খালি এটি ফুটা দি লাগাই দিলে হইলো, খালি তিনটা ফুটা লাগাই দিলে হইলো। তিনটা ফুটা লাগাইতে কত, 10 মিনিট, 10-12 মিনিট লাগতো। এই 10-12 মিনিটের জন্য এখন একটা রিস্ক হয়ে গেল না? একটা রিস্ক। আর আমাদের সময় কত যাইতেছে? হ্যাঁ, আসলে এটা আমাদের ভুল নাকি যারা বিল্ডিং করাইতেছে তাদের ভুল, তাই তো বুঝি না। অনেক জায়গায় আবার পকেট ডোর গুলা রাখে, এখানে একটা পকেট ডোরও নাই। এখন নিচতলাতে 10 তলা পর্যন্ত বাইরে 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 উঠতে হইব না?
এটা তো বড় কথা না, তুই জরুরি কোনো কামে লাগে তো 10 তলা বাইরে হইতেছে।
এটা কোনো কথা হইলো? আসলে এই ভুলটা কার? যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই এটা একটা ডিসিশনের দরকার।